বর্তমানে আরজিকরের কি পরিস্থিতি, আরজিকরের পরিস্থিতি নিয়ে বুদ্ধিজীবীরা অলরেডি রাস্তায় নেমেছে দুদিন হলো। কিন্তু আমার আপনাদের কাছে যেটা প্রশ্ন, এই বুদ্ধিজীবীদের কাছে খবর তো সেদিনই গেছিল যেদিন ঘটনাটা ঘটেছিল। আপনি আমি যেরকম সাধারণ মানুষ জানতে পেরেছিলাম খবরের মাধ্যমে, সেই বুদ্ধিজীবীরাও কিন্তু জানতে পেরেছিল খবরের মাধ্যমে। কিন্তু তারা দুদিন পরে, দুদিন আগে মাত্র কেন প্রতিবাদে নামলো? তার আগে কেন তাদের স্টেটমেন্ট পাওয়া গেল না? আপনারা একটু ভাববেন। এই বুদ্ধিজীবীরা বুঝতে পেরেছে সাধারণ জনগণ তাদেরকে আর বুদ্ধিজীবী হিসাবে যে সম্মান দেওয়া দরকার সেটা কিন্তু দিচ্ছে না, এবং তারা তাদের পদমর্যাদা প্রতিদিন হারাতে চলেছে। সেই কারণে এখন বর্তমানে বাজার দর ধরে রাখতে তারা তাদের বাজার দর ধরে রাখতে রাস্তায় নেমেছে। একইভাবে আমার প্রশ্ন বাংলার বড় বড় ইউটিউবার এবং কন্টেন্ট ক্রিয়েটারদের। কন্টেন্ট ক্রিয়েটাররা যারা বড় বড় পেজ চালায়, যেমন তাদের মধ্যে একজনের নাম আমি বলতে পারি, বঙ্গাই। বঙ্গাই কিরণ দত্ত আজ কোথায়? বঙ্গাই কিরণ দত্ত দুদিন আগে একটা শুধুমাত্র কাব্যিক পোস্ট দু লাইনের লিখে ফেসবুকে তার দায়িত্ব পালন করেছে। এতেই কি এই সামান্য সোশ্যাল কমিটমেন্টই তার রাখা উচিত, যেখানে বাংলার লাখ লাখ কোটি কোটি মানুষ তার ভিডিও দেখে, সেই ভিডিওর মাধ্যমেই আর্নিং করে সে, এবং তার আজকে যে গ্ল্যামার, তার আজকে যে ফ্ল্যাট, তার আজকে যা কিছু সম্পত্তি সব কিন্তু এখান থেকেই পেয়েছে। বাংলায় আপনি আমি তাদের ভিডিওগুলো দেখি জন্যই কিন্তু তাদের আজকে এই জৌলুস। তাহলে পরে আমি আপনাদের কাছে এটাই অনুরোধ করব, যেই কন্টেন্ট ক্রিয়েটাররা আপনার আমার বাড়ির সাধারণ মেয়েদের ওপরে যখন অত্যাচার হয় তারা চুপচাপ থাকে, তারা চুপচাপ থাকে এই কারণে যে তাদের যে ইমেজটা সেটা নষ্ট হবে। সোশ্যাল মিডিয়াতে তারা যদি শাসক দলের বিরুদ্ধে কোনো কিছু পোস্ট করে তাহলে হয়তো শাসক দলের তরফ থেকে তাদের উপরে চাপ আসতে পারে। এই সামান্য চাপের কারণে যাদের কোনো সামাজিক দায়বদ্ধতা থাকে না তাদের পেজকে আপনারা ধরে ধরে আনফলো করুন। যারা আপনার আমার কোনো কাজে আসে না তাদের পেজে লাইক দেবেন না, এটা আপনাদের কাছে আমাদের অনুরোধ। ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার যারা কন্টেন্ট ক্রিয়েট করছে এবং যাদের সামাজিক দায়বদ্ধতা আছে তাদের পেজই শুধুমাত্র দেখুন, এটাই অনুরোধ করব। না হলে পরে কিছুদিন পরে কিন্তু আপনার আমার সাধারণ জনগণের মধ্যে প্রত্যেকের যা ধ্যান ধারণা আর বাংলাদেশের সাধারণ জনগণের মধ্যে যা ধ্যান ধারণা তার মধ্যে কোনো তফাৎ থাকবে না। আপনারা দেখতে পেলেন একটি পুরো জাতি কিভাবে 7 দিন 8 দিনের মধ্যে উচ্ছৃঙ্খলতার চরম পর্যায়ে পৌঁছে গেল। আপনারা যদি এই কন্টেন্ট ক্রিয়েটাররা যাদের কোনো সামাজিক দায়বদ্ধতা নেই তাদেরকে যদি লাইক করেন, ফলো করেন, তাদেরকে যদি এরকম লাখ লাখ ভিউ দেন, তারা শুধুমাত্র তারা অর্থ উপার্জন করবে, আপনার আমার সামাজিক কোনো কাজে আসবে না। তাই প্রত্যেকের কাছে অনুরোধ, যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটাররা এই ধরনের ঘটনা, সামাজিক ঘটনার প্রতিবাদ করে, আপনারা শুধু তাদের সাথেই থাকুন, বাদবাকি সবাইকে আনফলো করুন। ধন্যবাদ সাথে থাকার জন্য।